IBA এর পরীক্ষাটা বিবিএ বা এমবিএ যেটাই হোক না কেন, স্ট্রাকচারটা সেম। মোটামুটি হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কসের একটা এমসিকিউ এক্সাম হবে আর কি, আর টোয়েন্টি ফাইভ মার্কসের একটা রিটেন এক্সাম হবে। রিটেন পার্টটার মধ্যে থাকতে পারে যে আপনাকে হয়তো কোনো প্যারাগ্রাফ লিখতে দেওয়া হলো, বা কোনো আর্গুমেন্টেটিভ রাইট আপ লিখতে দেওয়া হলো, বা কোনো কম্পোজিশন লিখতে দেওয়া হলো। তো মেইনলি হচ্ছে এই যে সেভেন্টি ফাইভ মার্কসের যে এমসিকিউ পার্টটা, এটাই হচ্ছে সবচেয়ে ক্রুশাল। অ্যান্ড এটার তিনটা পার্ট আছে, ম্যাথমেটিক্স, ইংলিশ অ্যান্ড হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। সো ম্যাথমেটিক্সে হচ্ছে থার্টি মার্কস, ইংলিশেও হচ্ছে থার্টি মার্কস, আর অ্যানালিটিক্যালে নর্মালি ফিফটিন মার্কস থাকে। এভাবেই হচ্ছে সেভেন্টি ফাইভ মার্ক হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটেড। সো এই এমসিকিউ পার্টটাই হচ্ছে সবচেয়ে ক্রুশাল। এমসিকিউ এর এই সেভেন্টি ফাইভ মার্কস আর তারপরে যে রিটেন টোয়েন্টি ফাইভ মার্কস থাকে, ইংলিশ রাইটিং টোয়েন্টি ফাইভ, এই টোটাল হান্ড্রেড মার্কসের মধ্যে যারা পাশ করবে তাদের হচ্ছে সামনে একটা ভাইভা হবে আর কি। এবং এই ভাইভাটাও হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। নর্মালি হচ্ছে অনেক জায়গায় দেখা যায় যে জাস্ট একটা নেওয়ার জন্য নেওয়া ভাইভা নেওয়া হয়, বাট আইবিএ এর এই ভাইভাটা এরকম না, এটা অ্যাকচুয়ালি অনেক ম্যাটার করে। এবং এই ভাইভাতে যারা নিজেকে ঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারবে না তাদের হচ্ছে অনেক ক্ষেত্রেই বাদ দিয়ে দেওয়া হয় আর কি। তো এই ভাইভাটা খুবই ইম্পর্টেন্ট। তো আলটিমেটলি ফিরে আসি আর কি সিলেবাসের কথায়। তো আমরা দেখলাম যে আমাদের এখানে তিনটা মেইন সাবজেক্ট আছে, বেসিক সাবজেক্ট হচ্ছে তিনটা, math, English and analytical ability. তো আগে ম্যাথ নিয়ে বলি। অনেকে ভাবতে পারে যে আচ্ছা আইবিএ এর ম্যাথ হচ্ছে খুব টাফ মনে হয়, এখানে ক্যালকুলাস, ট্রাইগোনোমেট্রি বা খুব হাই লেভেলের জিওমেট্রি থাকবে, এরকম কিছুই না। আইবিএ এর যে ম্যাথ আসে, এই ম্যাথ হচ্ছে আপনার ক্লাস নাইন টেন, ঠিক আছে, বা ও লেভেল যদি বলি, এই সিলেবাসের মধ্যে যা যা আছে মোটামুটি এইসব জিনিস নিয়েই হচ্ছে আইবিএ এর ম্যাথ সিলেবাস আর কি। এখন অনেকে কোশ্চেন করতে পারে যে আচ্ছা তাহলে এত সহজ সিলেবাস যদি হয় তাহলে পরীক্ষা এত কঠিন কেন, বা মানুষ কেন পারে না, ঠিক আছে। তো ব্যাপারটা আসলে হচ্ছে যে আমাকে যদি একটা ম্যাথ করতে দেওয়া হয়, ফর ইনস্ট্যান্স একটা প্রফিট লস বা সুদ কষার কোনো একটা ম্যাথ করতে দেওয়া হলো, ঠিক আছে, আমাকে ক্যালকুলেটর দেওয়া হলো, আমাকে খাতা দেওয়া হলো, আমাকে যথেষ্ট টাইম দেওয়া হলো, এটা যে কেউ করতে পারবে আর কি, ক্লাস নাইন টেন পাস যে কোনো কেউ এটা করতে পারবে। But I B A is all about যে আপনি কত তাড়াতাড়ি সেই জিনিসগুলি করতে পারেন, কত স্মার্ট ওয়েতে করতে পারেন, অ্যান্ড উইদাউট ক্যালকুলেটর, হ্যাঁ, মানে নিজে কিভাবে জিনিসটা একটা শর্ট ফরম্যাটে এনে অল্প টাইমের মধ্যে একটা প্রেশার সিচুয়েশনে কাজটা করতে পারেন, ঠিক আছে। It's like I B A হচ্ছে আপনার জিআরই বা এসএটি যে এক্সামগুলি, মানে ওয়ার্ল্ড ওয়াইড যেসব স্ট্যান্ডার্ডাইজড টেস্ট আছে আর কি, তো ওই টেস্টগুলির অনুকরণে অনেকটা আইবিএ এর ফরম্যাটটা তৈরি করা হয়েছে। তো ম্যাথস যেটা বললাম যে ম্যাথ সিলেবাস এরকম কঠিন কিছুই না, এটা হচ্ছে আপনার ক্লাস নাইন টেন পর্যন্ত যে বেসিক ম্যাথ আছে এগুলির কনসেপ্টস নিয়েই হচ্ছে আমাদের আইবিএ এর ম্যাথ। আর ইংলিশ যদি বলি, ইংলিশটাও হচ্ছে আমাদের এইচএসসি লেভেল পর্যন্ত আমরা যে ইংলিশটা করে আসছি এর বাইরে কিছু না আর কি। এটা খুব হাই লেভেলের কোনো ইংলিশ না। ইংলিশ পার্টের মধ্যে আপনার পড়তে হবে হচ্ছে গ্রামার আছে, আপনার ভোকাবুলারি বিল্ড আপ করতে হবে, আর হচ্ছে আপনার রিডিং কম্প্রিহেনশনস, এই টাইপের কিছু জিনিসপত্র আছে, ঠিক আছে? এরকম কিছু না যেটা হচ্ছে আপনি ধরেন প্রথমবার দেখবেন, নাথিং লাইক that আর কি। আমাদের মোটামুটি এইচএসসি বা বিদেশে যেটাকে বলে হাই স্কুল লেভেল আর কি, ওই লেভেল পর্যন্ত হচ্ছে আপনার যতটুকু ইংলিশ নলেজ থাকাটা জরুরি, এর মধ্যে থেকেই এটা এসে থাকে। আর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যদি বলি, এটা হচ্ছে অনেকটা যুক্তিবিদ্যা টাইপের একটা জিনিস আর কি, যে আপনার অ্যানালিটিক্যাল স্কিলটা কতটুকু সেটা হচ্ছে যাচাই করে। এটার মধ্যে নর্মালি ক্রিটিক্যাল রিজনিং কিছু জিনিস থাকে, পাজল কিছু জিনিস থাকে, সবই হচ্ছে যুক্তিবিদ্যা টাইপের। সো যুক্তিবিদ্যার ব্যাপারটা হচ্ছে আপনি হয়তো প্র্যাকটিস করে করে নিজের আয়ত্তে আনতে পারবেন, but it all depends on your skill আর কি, যে আপনি অ্যানালিটিক্যালি কত স্ট্রং। তো এটার কিছু বই আছে যেগুলি হচ্ছে আমরা হয়তো পরে আলোচনা করবো আর কি, যে কোনটা কই কোন বই থেকে পড়তে হবে। বাট ইন জেনারেল যদি বলি যে আমাদের ম্যাথ, ইংলিশ, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, হ্যাঁ, এই তিনটাই হচ্ছে অনেক ব্রড একটা সাবজেক্ট আর কি। যদিও সিলেবাসের স্কোপটা ছোট, বাট প্র্যাকটিস বা যদি চিন্তা করি তাহলে এটা আসলে অনেক বড় স্কোপ আর কি, ঠিক আছে? সো স্কোপটা অনেক বড় হতে পারে, বাট কেউ যদি স্মার্টলি ঠিকঠাক মতো পড়াশোনা করে, বুঝে, নিজের বেসিকটা ডেভেলপ করে, তাহলে IBA খুব কঠিন কিছু ইনশাল্লাহ হবে না।